不哭，姐姐不疼。
ডক্টর লিনিয়ান জিয়াংসির অনেক ভালোভাবে খেয়াল রাখে। সে তার খুব সুন্দরভাবে খেয়াল রাখে, সাথে তাকে কিছু পরামর্শ দেয় কিভাবে তাকে চলতে হবে, কিভাবে ফিরতে হবে। একদিন যখন তারা দুইজন হাঁটাহাঁটি করছিল রাস্তা দিয়ে, তখন ডক্টর লিনিয়ান বলে, তুমি কোন চিকিৎসাটা করতে চাও আমাকে বলো তো, তুমি কেমোথেরাপি নেবে নাকি আয়োডিন থেরাপি নেবে? তুমি যে কোনো একটি থেরাপি চুজ করতে পারো, যাতে তোমার ক্যান্সার কোষগুলো রিমুভ করে দিতে পারবো আমি। তখন জিয়াংসি বলে, এই বিষয়ে তো আমার তেমন ধারণা নেই, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো, আমি তোমাকে বিশ্বাস করি, তুমি আমার খুব ভালোভাবে চিকিৎসা করবে। এখানে তাদের মধ্যে অনেক সুন্দর একটি সিন তৈরি হয়ে যায়। সিন এখানে কাট করে আমাদের পরের সিনে দেখানো হয়। এখানে লিনিয়ান তার চিকিৎসার জন্য সব কিছু প্রস্তুত করছিল। জিয়ানসুর এক মাস পর ট্রিটমেন্ট করতে থাকে লিনিয়ান। এক মাস পর তার আলট্রাসোনোগ্রামের কিছু রিপোর্ট আসে। রিপোর্টগুলোতে এটা দেখা যায় যে তার ক্যান্সার কোষগুলো ধীরে ধীরে রিমুভ হচ্ছে, এতে তার ভালো দিকেই যাচ্ছে, সে খুব তাড়াতাড়ি সুস্থ হতে পারবে। এটা শুনে আমাদের জিয়াংসু এত খুশি হয়ে যায় যে কি বলবো। তার বান্ধবী মনে মনে ভাবে হয়তো সে খুশির ঠেলায় তার বান্ধবীকে জড়িয়ে ধরবে। এ কি, এখানে তো উল্টা ঘটনা ঘটে যায়। সে তো তার বান্ধবীকে না, আমাদের ডক্টর লিনিয়ানকে জড়িয়ে ধরে। লিনিয়ানও বুঝতে পারে না যে এখানে ঘটনা কী ঘটলো। এখানে কিছুক্ষণ একে অপরকে জড়িয়ে ধরার পর আমাদের নায়িকার বান্ধবী তাকে বলে যে কি ঘটনা কি, আমি তো ঘটনা কিছুই বুঝলাম না, কিছুদিন আমি গায়েব হয়ে গেলাম, তার মানে এই না যে তোমরা এতটাই ক্লোজ হবে যে আমাকেই ভুলে যাবে। পরের সিনে আমরা জিয়ানসুকে দেখতে পাই সে তার রুমে বসেছিল, বসে বসে ডক্টর লিনিয়ানের কথাই চিন্তা করছিল আর তার সাথে এস এম এস এ কথা বলছিল। লিনিয়ান তাকে একটি পার্টিতে ইনভাইট করে, সে যেহেতু সুস্থ হয়েছে তাই তার জন্য একটি পার্টি রেখেছে লিনিয়ান। তখনই এখানে মিশু চলে আসে। মিশু বলে, তোকে আমি কি বলবো বল, তুই আমাকে হাগ না করে করেছিস ডক্টর লিনিয়ানকে, তুই কি ডক্টর লিনিয়ানের প্রেমে পড়েছিস? তখন আমাদের নায়িকা কিছুই বলতে পারে না। কিছুক্ষণ পর তার বান্ধবী বলে, হ্যাঁ আমি জানতাম তুই ওর প্রেমে পড়েছিস, এখন কেন নাটক করছিস বল, ও তোকে ভালোবাসে কি না বাসে এটা তো বুঝতে হবে, এটা বোঝার জন্য সময় নে আর দেখ কি হয়। আমাদের জিয়ানসু তো চিন্তায় পড়ে যায়, সে কী করবে কিছুই বুঝতে পারে না। তার বান্ধবীর কথা হান্ড্রেড পার্সেন্ট রাইট ছিল। সে তাকে আরও বলে, আজ রাত আমরা পার্টিতে যাব, পার্টিতে যাওয়ার পর তোকে আমি কিছু টিপস দিব, ওই টিপস অনুযায়ী তুই কাজ করবি, কাজ করার পর রেজাল্ট যদি ভালো আসে তার মানে মনে করবি যে ডক্টর লিনিয়ান তোকে পছন্দ করে, আর না হলে তো নেই। পরদিন আমরা দেখতে পাই লিনিয়ান আর জিয়ানসু দেখা করছিল। জিয়ানসু যেহেতু ওয়াক করছিল, সে দৌড়ে দৌড়ে আসার চেষ্টা করে। সে মনে মনে প্ল্যান করেছিল যে সে পড়ে যাবে আর ডক্টর লিনিয়ান তাকে ধরে ফেলবে বা বাঁচিয়ে ফেলবে।
কিছুক্ষণ পর আমরা দেখতে পাই যে ডক্টর লিনিয়ান তাকে বাঁচায় না, সে উল্টো পড়ে যায় নিচে, আর ডক্টর লিনিয়ান তাকে একদমই পাত্তা দিচ্ছিল না। এটার রহস্য কি এটা আমরা হয়তো পরে জানতে পারবো যে ডক্টর লিনিয়ান কেন তাকে পাত্তা দিচ্ছিল না। আমাদের জিয়ানসু নিচে পড়ে সে কিছুটা বিরক্ত ফিল করে, সাথে মনে মনে ভাবে যে আমার স্বপ্নগুলো সব তছনছ হয়ে গেল, ডক্টর লিনিয়ান তো আমাকে একদমই পছন্দ করে না, কেন আমি নিজের ভিতর এত স্বপ্ন বুনছিলাম। পরদিন তারা দুজন দেখা করে একটি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে আমাদের নায়িকা আমাদের নায়ককে পটানোর জন্য অনেক চেষ্টা করছিল, কিভাবে পটাবে, এই ছেলে তো তার দিকে তাকাই না ভালোভাবে। ডক্টর লিনিয়ান তার সাথে নর্মালি ডক্টর আর পেশেন্টের মতো কথা বলছিল। এখানে আমাদের নায়িকা শরম পাওয়ার অ্যাক্টিং করে। ডক্টর লিনিয়ান তাকে চোখ বন্ধ করতে বলে একটি মেকআপের স্টিকার এনে দেয়। আমাদের নায়িকা ভেবেছিল হয়তো তাকে কিছু বলবে, কিন্তু সব কিছুই প্ল্যান ভেস্তে গেল। পরের সিনে মিশু তার কাছে আসে। মিশুকে সে সব খুলে বললে তারা একটি পার্টির আয়োজন করে, যেখানে তাদের অনেক বন্ধু বান্ধবী ছিল। পার্টিতে আসা সবাই আমাদের নায়ক এবং নায়িকাকে মেলানোর জন্য চেষ্টা করছিল। এখানে তারা দুইজন একে অপরকে কিছু তো বলার চেষ্টা করে, কিন্তু কেউই কিছু বলতে পারে না। সবাই যখন একসাথে পিকচার ওঠার সময় আসে, সবাই ওয়ান টু থ্রি বলে সরে যায়। আমাদের নায়ক আর নায়িকার পিকচার উঠে যায়। যখনই তারা একে অপরকে কিছু বলতে যাবে তখনই আমাদের নায়িকার ফোনে একটি কল চলে আসে। কল রিসিভ করে দেখতে পায় তার এক্স বয়ফ্রেন্ড তার লাইফে আবারও এন্ট্রি নিয়েছে। এক্স বয়ফ্রেন্ডগুলো কেন যে এমন হয় আল্লাহ ভালো জানে। সুখের সময় এসে ওরা কড়া নাড়বে আর সুখ নষ্ট করে দিয়ে যাবে। জিয়াংসু চিন্তায় পড়ে যায় যে সে কি করবে, কারণ তার এক্স বয়ফ্রেন্ড তাকে কি করেছিল তার খুব ভালোভাবেই মনে আছে। তাই সে তাকে বলে দেয় যে তাকে সে পছন্দ করে না। এদিকে ডক্টর লিনিয়ান রিস্ক নিতে চাইছিল না, তাই সে আমাদের জিয়ানসিকে ফুল দিয়ে প্রপোজ করে নেয়। এখানে তাদের মধ্যে কিছুটা রোমান্টিক সিন তৈরি হয়। একে অপরের কাছাকাছি গেলে যখনই তারা কিস করতে যাবে তখনই এখানে আমাদের সিনটি কাট করে দেওয়া হয়। ডক্টর লিনিয়ান অনেক বিজি থাকার পরও সে জিয়াংসিকে খুব ভালোভাবেই টাইম দিত, তার অনেক খেয়াল রাখতো। তারা দুইজন যখন একদিন রাতের বেলা দেখা করছিল তখন জিয়াংসি বলে যে আমি তো কোনো কাজ করি না, আমাকে কেউ কাজও দেয় না, যেহেতু আমি একজন পেশেন্ট, আমার অনেক বড় একটি রোগ আছে, তাই আমার কোনো কাজ নেই। তখন আমাদের ডক্টর বলে তোমার কাজ কাম কোনো কিছু দেখেই আমি তোমাকে পছন্দ করি না, আমি তোমাকে অনেক আগে থেকেই ভালোবাসতাম, ভালোবাসি আর সারা জীবন ভালোবেসে যাব। এইভাবে তাদের নিউ ইয়ার শুরু হয়ে যায়, নতুন ভালোবাসা, নতুন দিন। আসলে অনেক সুন্দর, তাই না? ভালোবাসা সত্যিই সুন্দর যদি ভালোবাসার মানুষটি সঠিক হয়, আর মানুষ যদি ভুল হয় তাহলে আপনার ভালোবাসার কোনো মূল্য নেই। এই ভালোবাসা সারা জীবন মূল্যহীন হিসেবে রয়ে যায়। ডক্টর লিনিয়ান জিয়ানসুকে তার বাসায় নিয়ে যায়। বাসায় দুইজন বসে গল্পগুজব করছিল, যেহেতু তারা একা ছিল আর তারা কাপল, তাদের মধ্যে তো রোমান্টিক কিছু সিন তৈরি হবেই, এটা নর্মাল একটি বিষয় ছিল। আমাদের ডক্টর আমাদের নায়িকার হাত ধরে তাদের মধ্যে রোমান্টিক কিছু হতে যাবে তখনই এখানে ডক্টর লিনিয়ানের মা বাবা চলে আসে। ডক্টর লিনিয়ানের মা বাবা অনেক দিন পরে এসেছিল, তারা সময় দিতে পারে না বলে তাদের ছেলের সাথে দেখাও করতে পারে না। তাদের ফেস দেখে বোঝা যাচ্ছিল যে অনেক বড় একটি বিপদ আসতে চলেছে, তবে সেটা কি এটা আমরা কিছুক্ষণের মধ্যেই জানতে পারবো।
ডক্টর লিনিয়ান তার বাবা মাকে জিজ্ঞাসা করে, তোমরা এখানে কেন এসেছো বলো তো? তখন তার বাবা মা বলে, তোকে দেখার জন্য এসেছি। তখন তারা জিজ্ঞাসা করে, এই মেয়েটি কে? তখন সে বলে যে এই মেয়েটি হচ্ছে আমার গার্লফ্রেন্ড। এখানে জ্যান্সি সব কিছু বলে দেয় যে সে ক্যান্সারে আক্রান্ত। ক্যান্সারের চিকিৎসা করার সময় তাদের মধ্যে একটি সম্পর্ক তৈরি হয়েছে, এখন তারা দুইজন একসাথে আছে। এটা শোনার পর তাদের বাবা মার মাথায় আকাশ ভেঙে পড়ে, বলে ক্যান্সারের কোনো রোগী আমাদের বাসায় থাকতে পারবে না, এই বিয়ে আমি মানি না। তখন আমাদের নায়ক বলে, তোমাদেরকে কে বলেছে আমার বিয়ে মানতে? আমি ওকে চুজ করেছি, আমি ওর সাথে থাকবো, তোমাদের তো আমি বলিনি মানার জন্য। সে আমাদের নায়িকার হাত ধরে তাকে বাইরে নিয়ে যায়। তখন আমাদের নায়িকা বলে যে তোমাকে এইভাবে আমি কখনো কথা বলতে দেখিনি, কি হয়েছে তোমার? প্লিজ আমাকে সব কিছু খুলে বলো। তোমার বাবা মায়ের সাথে সম্পর্ক কি আমার জন্য খারাপ হয়েছে না আগে থেকেই খারাপ ছিল? ডক্টর লিনিয়ান কোনো কিছু বলতেই রাজি হয় না, সে কিছু বলে না। তখন আমাদের নায়িকা তাকে তার বাসায় নিয়ে যায়। তারপর সে তাকে ঠান্ডা মাথায় জিজ্ঞাসা করে, আসলে তোমার কি হয়েছে, কেন তুমি এমন করছো, প্লিজ আমাকে খুলে বলো, আমি তো তোমার লাইফ পার্টনার, তাই না? আমরা সব প্রবলেম একসাথে মিলে সমাধান করব, দেখবে সব সমাধান হয়ে গিয়েছে। আঙ্কেল আন্টি আমাদের সম্পর্কটাকে খুব তাড়াতাড়ি মেনে নিবে, আমি ওনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আর উনি কেন বলেছিলেন যে আমাদের বাসায় কোনো ক্যান্সার পেশেন্ট থাকতে পারবে না? আমাদের নায়ক কী বলবে সে কিছুই বুঝতে পারে না। ডক্টর লিনিয়ান বলতে শুরু করে আর সিন চলে যায় ফ্ল্যাশব্যাকে। আমরা দেখতে পাই ডক্টর লিনিয়ান আর তার বড় বোন একসাথে বসে খাবার খাচ্ছিল। তাদের বাবা মা কোনো একটি কাজে দেশের বাহিরে চলে যায়, তাই তারা দুই ভাই বোন একই সাথে থাকতো। কিছুদিন পর তার বড় বোনের ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে পড়ে। ক্যান্সার ধরা পড়ার পর তার বোনকে তারা চিকিৎসার অনেক চেষ্টা করে। যেহেতু তাদের বাবা মা ছিল না, ডক্টর লিনিয়ান তার বোনের অনেক খেয়াল রাখে। কিছুদিন পর ডক্টর লিনিয়ানের বোন মারা যায়। এরপর থেকে সে সিদ্ধান্ত নেয় সে ডক্টর হবে, আর ডক্টর হওয়ার পর সে যত ক্যান্সার রোগী আছে সবার বিনামূল্যে চিকিৎসা করবে, সবাইকে সুস্থ রাখার চেষ্টা করবে। তারপর থেকেই তার ডক্টর হওয়ার চেষ্টা, আর এই জন্যই সে তার বাবা মাকে একদমই পছন্দ করতো না। তার বোনের মৃত্যুর জন্য সে তার বাবা মাকে দোষারোপ করতো। এরপর থেকেই সে তার বাবা মায়ের থেকে দূরত্ব বজায় রাখতে শুরু করে। এই বিষয়গুলো বলতে বলতে সে কান্নায় ভেঙে পড়ে, বলে আমার বোন আমার জন্য মারা গিয়েছে, আমার ফ্যামিলির জন্য মারা গিয়েছে, আমি আমার বোনকে বাঁচাতে পারলাম না। এই বিষয়গুলো বলে বলে সে অনেক কান্না করছিল। আমাদের নায়িকা তাকে বোঝানোর চেষ্টা করছিল যে কোনো কিছুই হবে না, তুমি চিন্তামুক্ত থাকো, সব কিছু ঠিক হয়ে যাবে সময়ের সাথে। আমাদের নায়িকা তখন বলে, তোমার চিন্তার কোনো কারণ নেই, আমি সবগুলো বিষয় খুব সুন্দরভাবে ম্যানেজ করে নিব, যেমন তোমার বাবা মাকে রাজি করা। তোমার সাথে যেহেতু আমি আছি, তার মানে মনে করো তোমার বাবা মাকে আমিই রাজি করব। এই বিষয় নিয়ে তোমার একদমই চিন্তা করতে হবে না। এখানে আসলে আমাদের নায়িকা খুব টাফ একটি বিষয়ে পড়ে গিয়েছিল। প্রথমত সে ক্যান্সারে আক্রান্ত ছিল, তাকে অনেক কষ্ট করে নায়ককে পটাতে হয়েছে, এখন নায়কের ফ্যামিলিকে পটাতে হবে। আসলে এই বিষয়টা অনেক কঠিন না? পরদিন সকালে জিয়ান্সি ডক্টর লিনিয়ানের মায়ের সাথে দেখা করার জন্য যায়। সে তার জন্য অনেকগুলো গিফট নিয়ে যায়, তবে ওই গিফটগুলো তার একদমই পছন্দ হয় না। সে হাতই দেয় না ওই গিফটগুলোতে। আমাদের নায়িকা মনে করে হয়তো ওনার কিছু পছন্দ হয়নি, তাই উনি হাত দিচ্ছে না। উনি এগুলো সরিয়ে রাখে আর কিছু সিন মনে করতে থাকে। রাতের বেলায় যখন লিনিয়ান লাইভে এসেছিল তখন আননোন পার্সন সেজে মা তাকে অনেক ধরনের প্রশ্ন করে। ডক্টর লিনিয়ানের মায়ের সব প্রশ্নের উত্তর সে খুব সুন্দরভাবে খুব আলতোভাবে দেয়, যার কারণে সে বুঝতে পারে তার বৌমা তার জন্য পারফেক্ট। সে খুব সুন্দরভাবে উত্তর দেওয়ার কারণে তাকে তার একদমই পছন্দ হয়ে যায় আর বউ হিসাবে তাকেই সে সিলেক্ট করে নেয়। বর্তমানে ওই সিনগুলো মনে করে সে হাসতে থাকে আর সে বলে যে বউ হিসাবে এই মেয়েকে আমার একদমই পছন্দ। তার সাথে খুব সুন্দরভাবে কথা বলে, তার আনা গিফটগুলোও সে অ্যাকসেপ্ট করে। বলে আমি এমন একটি মেয়েই আমার ছেলের জন্য চেয়েছিলাম, তুমি আমার ছেলের জন্য পারফেক্ট। আমার ছেলেকে সব কিছু বুঝিয়ে খুব সুন্দরভাবে রাখার চেষ্টা করবে মা, আমি এটাই তোমার কাছ থেকে আশা করি। জিয়ান্সি বলে আমার উপর বিশ্বাস রাখুন, আমি আমার হান্ড্রেড দিয়ে চেষ্টা করব আপনাদের সংসারকে খুব সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য। আমি কখনোই আপনাকে কমপ্লেন করার সুযোগ দিব না, আপনার ছেলেকেও আমি খুব সুন্দরভাবে রাখার চেষ্টা করব। মা এসে ডক্টর লিনিয়ানকে বলে যে আমার তো মেয়ে একদম পছন্দ হয়েছে, সে অনেক ভালো একটি মেয়ে, তার মতো আমাদের হওয়া উচিত। দেখো তার অনেক বড় একটি রোগ, তারপরও সে অনেক স্ট্রংভাবে জীবনযাপন করছে, কিন্তু আমরা কি করছি, আমরা কোনো মতেই আমাদের জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারছি না। তখন সিন চলে যায় অতীতে আর আমরা দেখতে পাই আমাদের ডক্টর লিনিয়ান সবসময় চুপচাপ থাকতো। তার বোনের মৃত্যুর পর থেকে সে একা থাকতো। কিছু বুলি বয় তাকে ডিস্টার্ব করার চেষ্টা করে, তাকে মারার চেষ্টা করে আর বলে তুই হয়তো নকল করে সবসময় এক্সামে ফার্স্ট আস, কারণ তোর তো ফার্স্ট হওয়ার কথাই না। এখানে তাদের মধ্যে কিছুক্ষণ মারামারি হয় আর আমাদের নায়িকা সব কিছু খুব ভালোভাবেই দেখছিল। যখন টিচারের কাছে তাদেরকে নিয়ে যাওয়া হয় তখন আমাদের নায়িকা আমাদের নায়কের সাইড নিয়ে কথা বলে, বলে যে ওর কোনো দোষ নেই, ওকে ওরা বুলি করছিল, যার কারণে ওদের মধ্যে মারামারি হয়েছে, ও অনেক ভালো একটি ছেলে। এইভাবে আমাদের ডক্টর লিনিয়ানকে আমাদের নায়িকা বাঁচিয়ে নিয়ে যায়। এখানে তাদের মধ্যে একটি বন্ধুত্বর সম্পর্ক তৈরি হয়। বন্ধুত্বর সম্পর্ক তৈরি হলে কি হবে, আমাদের নায়িকা কিছুদিনের মধ্যে এখান থেকে চলে যায়। আমাদের নায়ক প্রায় ওকে খোঁজার চেষ্টা করে কিন্তু তাকে কোনোভাবেই খুঁজে পায় না। এভাবে তারা আলাদা হয়ে যায়। তারপর কিছু বছর পর আমাদের নায়ক ডক্টর হয়ে যায়। ডক্টর হওয়ার পর তার পেশেন্ট হয়ে একদিন আমাদের নায়িকা তার হসপিটালে চলে আসে আর এটা দেখার পর তার অতীতের সিনগুলো মনে পড়তে থাকে যে যাকে সে এতটা পছন্দ করতো, এত বছর ধরে খুঁজছিল, সে অন্য কেউ না, তার ক্যান্সার আক্রান্ত পেশেন্ট। এখন সে কি করবে এটা নিয়ে সে খুব দুশ্চিন্তায় ছিল। লিনিয়ান জিয়াংসুকে কখনোই মরতে দিতে পারে না, কারণ সে তাকে অনেক বেশি ভালোবাসে আর সে তাকে বাঁচানোর জন্য এত কিছু করেছে। আগে তার বোনকে হারিয়েছে, এখন কি তার ভালোবাসার মানুষকে হারাতে পারে?
এত বছর পর সে তাকে ফিরে পেয়েছে। তাই সে তার জান প্রাণ দিয়ে চেষ্টা করে জিয়াংসিকে সুস্থ করার জন্য, আর সে অবশেষে সফল হয় আর জিয়াংসিও সুস্থ হয়ে যায়। তবে জিয়াংসি এই বিষয়ে কিছুই জানতো না। সিন শিফট হয়ে আমরা ডক্টর লিনিয়ানের বাবা মাকে দেখতে পাই। তারা একটি ডিনারের আয়োজন করে। এখানে ডক্টর লিনিয়ানের বাবা তো রাজি ছিল না, তবে ডক্টর লিনিয়ানের মা তার ছেলের বউকে একদম ভিআইপি প্রটোকল দিচ্ছিল, তার সাথে অনেক সুন্দরভাবে কথা বলছিল। তবে ডক্টর লিনিয়ানের বাবা একদমই রাজি হয় না এই বিয়েতে। তার মনে হয় তার ছেলে আরও ভালো কিছু ডিজার্ভ করে। এদিকে আমরা জিয়ানসুর বাবা মাকে দেখতে পাই, তারা কোনোভাবে খবর পেয়েছিল তাদের মেয়েকে কেউ যেন অপমান করেছে, তাই তারা দৌড়ে ওই জায়গায় চলে আসে বদলা নেওয়ার জন্য। তবে তারা জানতো না যে এখানে তাদের মধ্যে একটি মিটিং চলছে। দৌড়ে তারা যখন এই জায়গায় চলে যায় তখন আমাদের জিনিয়ান বলে যে বাবা মা, তোমাদের কোথাও ভুল হচ্ছে, ওনারা অনেক ভালো আর আমাকে অনেক ভালোবাসেন। এখানে দুই বাবার মধ্যে কিছুটা কম্পিটিশন শুরু হয়ে যায়। লিনিয়ানের বাবা বলতে থাকে, আমার ছেলে অনেক ট্যালেন্টেড, ওর অনেক গুণ, ও অনেক কিছুই করতে পারে। এদিকে জিয়ানসুর বাবা বলে, আমার মেয়ে কি সব কিছুতে কম যায়? আমার মেয়েও অনেক ভালো, সে অনেক ভালোভাবেই পড়ালেখা করেছে, আর দেখো না এখন পর্যন্ত সে অনেক ভালো ভালো জব করেছে। তবে হ্যাঁ, আমার মেয়ে এখন একটু অসুস্থ, তাই ওর এমন অবস্থা। যখন সে সুস্থ হয়ে যাবে সে খুব ভালোভাবেই সব কিছু হ্যান্ডেল করতে পারবে, এটা আমার বিশ্বাস। আমি আমার মেয়েকে অনেক বেশি ভালোবাসি আর সাপোর্ট করি। এখানে তাদের মধ্যে অনেকক্ষণ অনেক বিষয় নিয়ে কথা হয়। ডক্টর লিনিয়ানের বাবা তার প্রশংসা করছিল, কিন্তু এগুলো সে একদমই হজম করতে পারছিল না, কারণ তার মনে হচ্ছিল কোথাও না কোথাও তার বাবা তার মিথ্যে প্রশংসা করছে বা তার বাবা তার বিষয়ে এমনভাবে চিন্তা করতো সে এটাও কল্পনাও করতে পারেনি। সিন চলে যায় অতীতে, যখন সে ভালো রেজাল্ট করে তার বাসায় এসে তার মা অনেক খুশি হয়। তবে তার বাবা খুশি হয় না, কারণ তার এক নাম্বার কম ছিল। বলে একশোতে একশো আসেনি কেন, এক কম এসেছে কেন, তুমি তো ভালোভাবে পড়োই না, কোনো কিছুতেই তোমার মনোযোগ নেই। এইসব লিনিয়ানের মনে হতে থাকে আর সে মনে মনে ভাবে, বাবা কখনোই আমার প্রশংসা করেনি, আজ কেন এত প্রশংসায় পঞ্চমুখ হয়ে পড়ছে। তখন তার মনে পড়ে হয়তো তার বাবা তার ভিতরে সব কিছু লুকিয়ে রেখেছিল, এখন সব কিছু প্রকাশ করছে। এখানে তাদের মিটিং খুব ভালোভাবে সাকসেসফুল হয়। এখানে সবাই অনেক হাসি খুশিভাবে তাদের লাঞ্চ শেষ করে। দুই ফ্যামিলিরই বিয়েতে রাজি ছিল আর তাদের মধ্যে খুব সুন্দর একটি সম্পর্ক তৈরি হয়ে যায়। দুই ফ্যামিলির মধ্যে এমন একটি সম্পর্ক তৈরি হয়, তাদেরকে দেখে মনে হচ্ছিল যে তারা পূর্ব পরিচিত, অনেক পূর্ব পরিচিত। এখানে আমাদের নায়ক নায়িকা খুশি হয়ে যায়। তারা মনে মনে ভাবে তাদের মিশন সাকসেসফুল, তাদের ফ্যামিলিও রাজি, তারা দুইজনও রাজি। এখন সবচেয়ে বড় টাস্ক ছিল আমাদের নায়িকার জব। আমাদের নায়িকা তার জব নিয়ে খুব দুশ্চিন্তায় ছিল, কারণ সে ক্যান্সার পেশেন্ট, তাকে কি কেউ জব দিবে? দরে দরে ঘুরলেও তো তার জব পাওয়ার চান্সেস একদমই জিরো। এদিকে আমরা ডক্টর লিনিয়ানের মাকে দেখতে পাই, সে অনেক দুশ্চিন্তায় বসেছিল। তার কাছে মনে হচ্ছিল তার না আছে মেয়ে না আছে ছেলে। মেয়েকে তো সে অনেক আগে হারিয়ে ফেলেছে, এখন ছেলেকেও হারাতে যাচ্ছে। ছেলে তো তার থেকে এমনিতেই দূরে দূরে থাকে, এখন ছেলের বউ আসলে তাকে আলাদা না করে নিয়ে যায়। তখন ডক্টর লিনিয়ান তার মাকে এসে বোঝায়, মা আপনি খুব ভালো করেই দেখেছেন যে জিয়ানসু কেমন, সে খুব ভালো মেয়ে, সে আপনার থেকে আমাকে কখনোই আলাদা করবে না। এখানে বাবাও তার ছেলের প্রতি আজ পর্যন্ত যা অন্যায় করেছিল সব কিছু স্বীকার করে নিয়ে বলে, বাবা আমার ভুল হয়েছে, আমি তোকে সবসময় বুঝতে ভুল করেছি, তুই অনেক ভালো ছিলি কিন্তু তোকে আমি কখনোই সঠিক মর্যাদা দিইনি, আমরা আমাদের কাজের জন্য তোদেরকে কোনোদিনও মূল্য দিতে পারিনি, এই জন্য তোর বোন মারা গিয়েছে, এখন দেখ তোর অবস্থা কী হয়েছে। হ্যাঁ, তবে আমরা এই বিষয়ে অনেক খুশি যে তুই সাকসেস হয়েছিস। এখন আমাদের নায়িকা কীভাবে জব খুঁজবে এই বিষয় নিয়ে সে খুবই দুশ্চিন্তায় ছিল। জবের জন্য সে দ্বারে দ্বারে ঘুরতে শুরু করে, তবে কেউ তাকে জব দিতে রাজি হয় না, কারণ যেহেতু সে ক্যান্সার পেশেন্ট ছিল তাকে কিভাবে কেউ জব দিতে পারে। একের পর এক অফিস ঘুরতে ঘুরতে আমাদের নায়িকা ক্লান্ত হয়ে পড়ে। সে কী করবে কিছুই বুঝতে পারে না, বলে আমাকে তো কেউ জবই দিচ্ছে না, এইভাবে যদি সবাই আমাকে রিজেক্ট করে তাহলে আমি কোথায় যাব, কোথাও কি আমার জন্য জব নেই, আমি কি কখনোই জব পাবো না? আমি এত ভালো জব করতাম কিন্তু আমার জবটাও হারিয়ে ফেললাম এই রোগের জন্য, তবে হ্যাঁ আমি একজন ভালো মানুষ পেয়েছি তাই আমি অনেক সুখী। তখন তার মনে পড়ে আমি তো অনলাইনে সবাইকে ক্যান্সার বিষয়ে মোটিভেশনাল ভিডিও তৈরি করতে পারি, এইভাবে তো আমার অনেক লাইক ভিউ আর সাবস্ক্রাইবার হবে, তখন তো আমি অনেক টাকা ইনকাম করতে পারবো, সাথে আমার একটি ভালো কাজও হয়ে যাবে। এই চিন্তা করে সে এইভাবেই কাজ শুরু করে। আজ ছিল চোদ্দোই ফেব্রুয়ারি। মনে মনে চিন্তা করতে থাকে যে ডক্টর লিনিয়ানকে আমার সাথে দেখা করবে। তখন ডক্টর লিনিয়ান তাকে কল করে বলে যে এই জায়গায় প্রস্তুত হয়ে চলে আসো। ডক্টর লিনিয়ানকে আমরা দেখতে পাই সে খুব সুন্দরভাবে তৈরি হয়ে চলে এসেছিল একটি জায়গায়। জিয়ানসু ডক্টর লিনিয়ানের বলা জায়গায় এসে তার জন্য অপেক্ষা করছিল। তখন কিছু লোক তাকে কিছু গিফট দিয়ে যায়। গিফটগুলো সে পাওয়ার পরই ডক্টর লিনিয়ান এখানে চলে আসে, বলে তোমাকে এই গিফটগুলো তো দেওয়া হয়েছে তা ঠিক আছে, তবে এই গিফটটা আমার পক্ষ থেকে তোমার জন্য। এটা ছিল জিয়ানসুর আঁকা পিকচার। তখন সে বলে যে আমি স্কুল লাইফ থেকে তোমাকে পছন্দ করি, স্কুল লাইফে বুলি করা একটি ছেলেকে তুমি সেভ করেছিলে, আর ওই ছেলেটি হচ্ছে আমি ডক্টর লিনিয়ান, তোমাকে আমি অনেক পছন্দ করি ওই দিন থেকেই যেদিন আমাদের প্রথম দেখা হয়েছিল, প্রথম কথা হয়েছিল। তবে আমি তোমাকে হারিয়ে ফেলেছিলাম, কিন্তু কখনোই চিন্তা করতে পারিনি যে তোমাকে আমি এইভাবে খুঁজে পাবো। এখানে আমাদের নায়িকা অনেক ইমোশনাল হয়ে বলে, তার মানে তুমি ওই ছেলে যাকে আমি সেভ করেছিলাম, আমি তো ভাবতেই পারিনি তুমি আমাকে ওই দিন থেকেই পছন্দ করতে শুরু করবে। আসলে এই ঘটনাটা শুনে আমার অনেক ভালো লাগছিল। তারা কিভাবে কিভাবে সম্ভব ভাই, এত বছর পর এত বছর পর দেখা হয়ে যায়, আবার তাদের মধ্যে ভালোবাসার সম্পর্কও তৈরি হয়ে যায়। ভাই আমাদের কপালে কি শুধু ঝাড়ুর বাড়ি ছাড়া আর কিছুই নেই? আমাদের কপালে এমন ভালোবাসা কেন থাকে না? সব ভালোবাসা ড্রামা আর মুভিগুলোতেই থাকে, আর বাস্তব লাইফে তো কিছুই থাকে না। এখানে আমরা দেখতে পাই যে খুব সুন্দর করে আমাদের ডক্টর লিনিয়ান জিয়ানসুকে বিয়ের জন্য প্রপোজ করে, জিয়ানসুও রাজি হয়ে যায়। আর এই হ্যাপি এন্ডিংয়ের মধ্যে দিয়ে এই ড্রামাটি শেষ করে দেওয়া হয়। ড্রামাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।